আপনাকে ধরার আগেই আপনি ধরা দিন, এটা আপনার জন্য বেস্ট বেস্ট ওয়ে। আর আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটাও আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে বলে যে আপনি যেন তেন একটা রিটার্ন করে জমা দিয়ে দিলেন, এটা কিন্তু কখনোই করবেন না। কারণ আপনি যেই রিটার্নটা জমা দিবেন সেই রিটার্নটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্য বেসমেন্ট। আমি যেটা সবসময় বলে থাকি যে আপনার যেই রিটার্ন ফাইল হবে প্রতি বছরে সেটার বেসমেন্ট হলো আপনার প্রথম রিটার্ন। যে কারণে প্রথম রিটার্নে কোনোভাবেই কোনো ভুল করা যাবে না, এমন কোনো এরর রাখা যাবে না যেটার কারণে আপনার ফাইলটা অডিটে পড়তে পারে, বা এমন কোনো এরর রাখবেন না যেটার কারণে ভবিষ্যতে গিয়ে আপনি বিপদে পড়তে পারেন। সো প্রথম রিটার্নটা অবশ্যই খুবই যত্ন সহকারে করবেন এবং পরবর্তী রিটার্নগুলো একদম সম্পূর্ণভাবে প্রথম যে রিটার্নটা আপনি দিবেন সেটার সিকোয়েন্সের সাথে মিলে আসতে হবে। এবং যারা টিআইএন সার্টিফিকেট নিয়েছেন কিন্তু এখন পর্যন্ত কোনো রিটার্ন দাখিল করেননি, তাদের জন্য একটা বড় দুঃসংবাদ আসতে যাচ্ছে। সেটা কি ধরনের দুঃসংবাদ আপনারা দেখতেই পাচ্ছেন যে রিটার্ন জমা বাড়াতে ক্রাশ প্রোগ্রামে NBR. এখন কথা হচ্ছে যে যারা টিআইএন সার্টিফিকেট নিয়েছিলেন বিভিন্ন কারণে কিন্তু তাদের করযোগ্য আয় নেই, তারা যদি রিটার্ন দাখিল করে না থাকেন তারাও কি বিপদে পড়তে যাচ্ছেন? এক্ষেত্রে রিটার্ন দাখিল নিয়ে বেশ কিছু কথা বলবো আমরা। তার আগে বলি যে যারা বিভিন্ন কারণে টিআইএন সার্টিফিকেট নিয়েছিলেন কিন্তু করযোগ্য আয় নেই, তারাও যদি রিটার্ন দাখিল করে না থাকেন তাদেরও বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনি যদি টিআইএন সার্টিফিকেট করে থাকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে, সেটা যদি জিরো রিটার্নও হয়। এখন এই ক্ষেত্রে কিন্তু আপনার টিআইএন বাতিল করার একটা সুযোগ আছে যদি আপনার অন্য কোনো আয় না থেকে থাকে বা করযোগ্য আয় না থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে তিনবার জিরো রিটার্ন দেওয়ার কথা বলা হয়েছে আইনে। এখন সবচেয়ে বড় যে বিপদে পড়তে যাচ্ছেন তারা হলেন ঢাকা শহরের বাড়িওয়ালা এবং গাড়িওয়ালা। এই ক্ষেত্রে ঢাকায় বিদ্যুৎ সেবা প্রদানকারী যে সকল প্রতিষ্ঠান রয়েছেন তাদের নিকট থেকে প্রত্যেকটা মিটারের তথ্য নিয়ে সেই তথ্য অনুযায়ী কারা কারা রিটার্ন জমা দিয়েছেন বা কারা কারা রিটার্ন জমা দেন নাই সেখান থেকে ফাইন্ড আউট করে যারা রিটার্ন জমা দেন নাই তাদেরকে করজালের আওতায় নিয়ে আসা হবে। এখন কথা হচ্ছে যে আপনি রিটার্ন দেননি, আপনি বাড়ির মালিক বা ফ্ল্যাটের মালিক, এতদিন আপনি রিটার্ন দেননি, এখন হুট করে যদি আপনাকে নোটিশ করা হয় রিটার্ন দেওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি থাকবে? এই ক্ষেত্রে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে আয়কর আইনে একটা বড় স্কোপ রাখা হয়েছে সরকারের পক্ষে, সেটা হলো স্পট অ্যাসেসমেন্ট। অর্থাৎ আপনি যদি রিটার্ন না দিয়ে থাকেন বা সরকারকে কোনো কর না দিয়ে থাকেন, কর বিভাগ চাইলে আপনার বাসায় গিয়ে, আপনার অফিসে গিয়ে বা আপনার দোকানে গিয়ে স্পটেই আপনার উপরে কর নির্ধারণ করে দিয়ে আসতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সেই নির্ধারিত করটা পে করে দিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। এই ক্ষেত্রে যাদের গাড়ি রয়েছে তারাও কিন্তু এই করজালের আওতায় খুব দ্রুত আসতে যাচ্ছেন, কারণ তাদেরকে কিন্তু তাদের গাড়ির কাগজপত্র প্রতি বছরে রিনিউয়াল করতে হয়। সেই রিনিউয়াল করার ক্ষেত্রে তাদেরকে কিন্তু এআইটি দিতে হয় একটা পঁচিশ হাজার সর্বনিম্ন। তো এই এআইটি দেওয়ার সময় আপনাদেরকে কিন্তু টিআইএন নাম্বার দিতে হয়। সেই টিআইএন নাম্বারগুলো ট্র্যাক করে দেখা হবে যে কারা রিটার্ন জমা দিয়েছেন বা কারা রিটার্ন জমা দেননি। যারা দিয়েছেন তারা তো স্বর্গেই আছেন, বাট যারা দেননি তারা কিন্তু বিপদে পড়ে যাবেন। একটা কথা সহজভাবে যদি আমরা বুঝি তাহলে এভাবে বুঝতে হবে যে আপনি যদি কোনো অন্যায় করে থাকেন এবং সেই অন্যায়টা আপনি যদি নিজে নিজে স্বীকার করেন, স্বীকার করে যদি আপনার ভুলটা আপনি তাকে বুঝিয়ে দেন যে এটা আসলে আপনার অনিচ্ছাকৃত ভুল, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরে যে পরিমাণ সেটার জন্য আপনার অপরাধের দণ্ড হতো, সেই দণ্ডটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই কমিয়ে দিই, কারণ আমরা মানবিক বিষয়টা বিবেচনা করি। ঠিক তেমনই আপনি যদি রিটার্ন না দিয়ে থাকেন সেটা আপনার ভুল বা অপরাধ, যদি আপনার উপরে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি যদি রিটার্ন জমা না দিয়ে এখনো বসে থাকেন এবং আপনার পিছে পিছে যদি কর কর্মকর্তাদের দৌড়াতে হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার শাস্তি কমার কোনো সুযোগ থাকবে না। যে কারণে যাদেরই করযোগ্য আয় রয়েছে তাদেরকে কিন্তু রিটার্ন সাবমিট করে দেওয়াটাই উচিত হবে। এখন দেখুন এইটা কিভাবে করবে। এইটা করার জন্য কিন্তু এই যে রিপোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন সময় নিউজে এসেছে, এই রিপোর্টে বলা হচ্ছে যে প্রায় বাষট্টি লক্ষ টিআইএন দাতা রিটার্ন দেননি গত তেইশ চব্বিশ করবর্ষে। যে কারণে সরকার কিন্তু ঢাকা সহ প্রত্যেকটা কর অঞ্চলেই নতুন নতুন কর অঞ্চল স্থাপন করছেন এবং সেটার আন্ডারে নতুন নতুন সার্কেল খুলছেন, যেই সার্কেলগুলোর কাজ থাকবে এই ধরনের করদাতাদেরকে ধরে ধরে করজালের আওতায় আনা। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বিপদে পড়তে যাচ্ছেন। সো যারা টিআইএন সার্টিফিকেট নিয়েছেন আয় নেই, তারা জিরো রিটার্ন দিন, বা যাদের আয় আছে তারা কর দিয়ে রিটার্ন দাখিল করে দিন। আপনাকে ধরার আগেই আপনি ধরা দিন, এটা আপনার জন্য বেস্ট বেস্ট ওয়ে। আর আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটাও আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে বলে যে আপনি যেন তেন একটা রিটার্ন করে জমা দিয়ে দিলেন, এটা কিন্তু কখনোই করবেন না। কারণ আপনি যেই রিটার্নটা জমা দিবেন সেই রিটার্নটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্য বেসমেন্ট। আমি যেটা সবসময় বলে থাকি যে আপনার যেই রিটার্ন ফাইল হবে প্রতি বছরে সেটার বেসমেন্ট হলো আপনার প্রথম রিটার্ন। যে কারণে প্রথম রিটার্নে কোনোভাবেই কোনো ভুল করা যাবে না, এমন কোনো এরর রাখা যাবে না যেটার কারণে আপনার ফাইলটা অডিটে পড়তে পারে, বা এমন কোনো এরর রাখবেন না যেটার কারণে ভবিষ্যতে গিয়ে আপনি বিপদে পড়তে পারেন। সো প্রথম রিটার্নটা অবশ্যই খুবই যত্ন সহকারে করবেন এবং পরবর্তী রিটার্নগুলো একদম সম্পূর্ণভাবে প্রথম যে রিটার্নটা আপনি দিবেন সেটার সিকোয়েন্সের সাথে মিলে আসতে হবে এবং সেটার সিকোয়েন্সের সাথে আপনি মিল রেখে প্রতি বছরের রিটার্নটা দাখিল করবেন। তাহলে কি হবে? তাহলে আপনার ফাইলটা অডিটে পড়ার চান্সটা কমে যাবে। সামান্য ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু ফাইল অডিটে পড়ে যেতে পারে, জাস্ট আপনার একটু ভুলের কারণে। সো আপনি হাতে সময় নিয়ে, যেহেতু এখনো দীর্ঘ সময় আছে, হাতে সময় নিয়ে আপনি আস্তে ধীরে রিটার্নটা করে জমা দেন। এটা আপনার জন্য ভালো, আপনার ভবিষ্যতের জন্য ভালো, বা আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের জন্য ভালো। আশা করি আপনারা বিষয়টা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে প্রশ্নগুলো দিতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপেও প্রশ্ন দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।